জবাব চাই, জবাব দাও।
এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না। হ্যাঁ। ইয়ার্কি পেয়েছেন না? আপনারা যান, আপনারা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার্কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার্কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে আপনি ঘুমাচ্ছিলেন?
কি নাম? আর নামগুলো দাও। নামগুলো দাও।
আপনি ঘুমাচ্ছিলেন?
এই, তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও। নাম, বাবার নাম লিখে দাও আমাকে ভাই। গৌতম, তুমি লিখে দাও। আরে, আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
1 ঘন্টা দাদা। ইয়ার্কি গুন্ডারাজ।
1 ঘন্টা
যাতায়াত করতে পারবে না।
1 ঘন্টা ধরে দাদা গালিগালাজ, 1 ঘন্টা।
আমি মেসেজ পাইনি আমার। আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
1 ঘন্টা ধরে দাদা চলছে, 1 ঘন্টা ধরে। চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনি ঘুমাচ্ছিলেন, হ্যাঁ? বিরাট তৃণমূল।
ইয়ার্কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর।
ছেড়ে দিন, চাকরিটা ছেড়ে দিন।
আপনারা এসপিকে জানান, আপনারা পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি। এই নাম, বাবার নাম লিখো। আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করবো। ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম। এই ছবি, ভিডিও ফুটেজ।
হ্যাঁ দর্শক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল বাঁকুড়ায় থেকে সভা করে ফিরছিলেন। তার কনভয়ের উপরে যেভাবে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বাঁশ, লাঠি এগুলো নিয়ে আক্রমণাত্মক ভঙ্গিতে তাকে রুখার মতো, বিরোধ দেখানোর মতো একটি পরিবেশ তৈরি হয়েছে, তার প্রতিবাদে বিরোধী দলনেতা সটান পৌঁছে যান চন্দ্রকোনা থানায়। তিনি সেখানে অবস্থান করেন, এফআইআর করতে চাইলেন, কিন্তু দীর্ঘ সময় বসে থাকার পরে এফআইআর যদিও নেওয়া হলো, কিন্তু সেখানে জামিন অযোগ্য ধারা দেওয়া হলো। একজন বিরোধী দলনেতা, যিনি সরকারের প্রধান যে ব্যক্তি, মুখ্যমন্ত্রী, তার পরের পদাধিকার বলে সেই সমতুল্য ক্ষমতা ভোগ করেন। একজন মুখ্যমন্ত্রী যে ক্ষমতা ভোগ করেন, বিরোধী দলনেতা তাই ক্ষমতা ভোগ করেন ভারতীয় সংসদীয় গণতন্ত্রে। কিন্তু কোনোভাবেই কি বিরোধী দলনেতাকে এভাবে আটকানো যায়?
একই সংস্কৃতি দেখছি। গণতন্ত্রের তো মূল্যবোধের অবক্ষয়। গণতন্ত্র যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল, যে শাসক বেছে নেবে জনগণ, জনগণের মতামতের ভিত্তির উপরেই থাকবে শাসন ক্ষমতা, না হলে সেই শাসন শাসকদের চলে যেতে হবে, নতুন একজন শাসন ক্ষমতায় আসবেন। কিন্তু কিভাবে একজন শাসক বা শাসক দলের লোকেরা বিরোধী দলনেতাকে আটকান? কেন বিরোধী দলকে আটকানোর চেষ্টা করছেন? কি কারণে? তার রাজনৈতিক কর্মসূচি থাকবে, শাসক দলের কর্মসূচি থাকবে। যদি শাসক দলের কর্মসূচিতে এইরকম বাধা দান করা হতো, তবে কি জামিন অযোগ্য ধারা হতো না জামিন যোগ্য ধারা দিয়ে মামলা হতো? এখানে কিন্তু জামিন যোগ্য ধারার মামলার জন্য দীর্ঘক্ষণ বিরোধী দলনেতা থানায় অবস্থান করছিলেন। কিন্তু এখানেই ক্ষোভ দেখা গেছে যে শাসকের আইন না আইনের শাসন, কোনটা চলছে? যেভাবে ইডি রেডের পরে, আইপ্যাকের দপ্তরে ইডির হানার পরে কোর্টে চরম বিশৃঙ্খলার মাধ্যমে সওয়াল জবাব কোনোটাই হলো না। এ তো অদ্ভুত এক ব্যাপার। রাজ্যবাসী জানতে পারলো না যে ইডির এই যে রেড করা হয়েছে, ইডির কাছে প্রকৃতপক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ রয়েছে কি না। আর যে পদ্ধতিতে ইডিকে বাধা দেওয়া হয়েছে তদন্ত প্রক্রিয়ায়, তাদের এভিডেন্সগুলো ছিনিয়ে আনা হয়েছে, সেটা কতটা ঠিক, এই বিশ্লেষণটাই মানুষের কাছে পৌঁছাতে পারলো না। তার আগেই আদালত কক্ষে আটকে দেওয়া হলো, বিশৃঙ্খলার মাধ্যমে বিচার প্রক্রিয়া আটকে গেল। কেন? তবে কোন ভাবে চলছে? একজন বিরোধী দলনেতা যে, যাদের উদ্দেশ্যে বিরোধী থাকবে না, গণতন্ত্রের বিরোধী থাকবে না, এটা হয় কখনো? গণতন্ত্রের বিরোধীরা থাকবেন? গণতন্ত্রের প্রকৃত চাবিকাঠি হচ্ছে বিরোধীরা, মিডিয়া, যারা প্রকৃত খবরাখবর তুলে ধরবে, শাসকের বা শাসন ব্যবস্থার মধ্যে ত্রুটি রয়েছে সেগুলো তুলে ধরবেন, এটাই তো কাজ। কিন্তু এই কাজগুলো যখন করতে তখন বাধা দেওয়া হচ্ছে কেন? আমরা সকলেই জানি অনেক শাসন ক্ষমতা আস্তে আস্তে করে স্বৈরাচারের দিকে রূপ নেয়, সেদিকে টার্ন নেয়, বেঁকে সেই দিকে যেতে চায়। যখন তারা লক্ষ্য করে জনসমর্থন হারিয়ে ফেলছে, জনসমর্থন থাকছে না, তখন তারা তাদের সবচেয়ে যে মূল্যবান যে জায়গা সেটা হচ্ছে শাসন বিভাগ। আইন বিভাগ রয়েছে, শাসন বিভাগ, শাসন বিভাগটা হাতে নেয়। যেখানে আইন বিভাগ এবং শাসন বিভাগ একত্রে মিলিত হয়, সেখানে কিন্তু গণতন্ত্রের প্রকৃত মূল্যায়ন নষ্ট হয়ে যায়। এটাই দস্তুর। কেন কেন এমনটা ঘটে? একজন বিরোধী দলনেতা যদি, যাদেরকে দেখে বিরোধীরা রাজনীতি করবেন, বিরোধিতা করবেন, মিছিল মিটিং সবকিছু করবেন, তাকে যদি আটকে দেওয়া হয়, তবে গণতন্ত্রের মূল্যবোধটা কোথায় দাঁড়িয়ে যায়? গণতন্ত্রের প্রতিটি রাজনৈতিক দলের সভা সমিতি মিটিং মিছিল করার অধিকার রয়েছে, কিন্তু এভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে দেওয়া, এটা কি গণতন্ত্রের সমীচীন? এই প্রশ্ন রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।